আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটি অন্যতম পিঠা করে দেখাবো, যেটা হলো খেজুর পিঠা। খুব সাধারণ ঘরের কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা পিঠা বানানো হয়। খুব রসালো এবং মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো একটা পিঠা। খুবই ভালো লাগবে, খুবই মজাদার একটা রেসিপি। আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। চলুন মূল রেসিপিতে আপনাদেরকে করে দেখাই। তো এই পিঠাটা বানানোর জন্য প্রথমেই আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো মতো ফুটিয়ে ওঠা অপেক্ষা করছিলাম। যেই ফুটিয়ে উঠেছে এর মধ্যে কিছু পরিমাণ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে ভীষণ ভালো করে সেদ্ধ করে নিতে হবে ওই দুধটার মধ্যে। তারপরে মথে নিয়ে একটা সুন্দর শেপ করে নিতে হবে, যেটা একদম খেজুরের মতো দেখতে। তো গোল গোল করে একটা চামচের দ্বারা আমি একটা দাগ কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটা রেসিপি, খুব সহজ, মনে হচ্ছে যেন একটা একদমই খেজুরের মতো দেখতে। এইভাবে আমি সবগুলো খেজুর পিঠাই বানিয়ে নিয়েছি। তো সমস্ত পিঠাগুলো বানানো হয়ে যাওয়ার পর আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং অপেক্ষা করছি তেলটা গরম হয়ে যাওয়া। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, যাতে তেলটা গরম অবস্থায় দিলে কোনো রকমভাবে অসুবিধা না হয়। আর এই দিকে আমি কিন্তু সেরা বসিয়ে দিয়েছি, সেরাটাও প্রায় হওয়ার মুহূর্ত।
এই অবস্থায় আমি একটু ফুড কালার মিশিয়ে দিয়েছি, যাতে করে সেরার রঙটা একটু গাঢ় আসে, দেখতে ভালো লাগে, পিঠাগুলো একটু কালারিং মনে হয়। তো ফুড কালারটা দেওয়ার পর সেরাটা অনেকটা গাঢ় লাগছে মাশাআল্লাহ। তারপরে কড়াইয়ের তেল গরম হওয়া পর্যায়ে আমি কিন্তু পিঠাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো ছাড়ার সঙ্গে সঙ্গেই দেখছেন একটু বুদবুদি উঠে পড়ছে। এইরকমভাবে তেলটা গরম করতে হবে।
তেলটা ভালো মতো গরম হলে পিঠাগুলো সবগুলোই খুব সুন্দর ভাজা হবে এবং ভেতরেরগুলো একটুও কাঁচা থাকবে না। পিঠাগুলো অনেকটা ফুলে উঠবে। পিঠা যত ভালো ফুলবে রসটাও কিন্তু খুব সুন্দরভাবে নেবে এবং নরম হবে, স্পঞ্জি হবে ভেতরটা। এই অবস্থায় চুলার জালটা অনেকটাই মিডিয়াম করে নেব, কারণ ভেতর থেকে যেন খুব ভালোভাবে ভাজাটা হয়। এই পিঠাগুলো কিন্তু শুকনো চায়ের সঙ্গেও খাওয়া যায়, রসে না ভিজিয়ে, কিন্তু আমি এখানে রসে ভিজিয়ে খাবো, ওই জন্য রসটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এমনি চায়ের সঙ্গেও খেতে পারেন, আবার ভেজে বেশ কিছুদিন রেখে দিয়ে পরে আবার একটু গরম করে সেরাই ভিজিয়ে খেতেও পারেন। এটাও কিন্তু অনেক ভালো লাগবে খেতে, অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে ফ্রিজ ছাড়া বাইরে। আমি এই পিঠাটা ভীষণ ভালোবাসি, রসে ভিজিয়ে খেতে সবচাইতে বেশি ভালোবাসি, ওই জন্য আমি মাঝে মাঝেই বানিয়ে ফেলি। দুধ বেঁচে থাকলেই ওটা বানিয়ে ফেলি। তো আমি আবারও যেগুলো পিঠা ছিল সেইগুলো আবারও ভাজতে দিয়ে দিলাম। সবগুলোই একসঙ্গে ভেজে নিয়ে সেরাই ডুবিয়ে দিব।
তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে দিলাম যাতে পিঠাটা সবগুলো খুব সুন্দরভাবে এপাশ ওপাশ ভেজে যায়। এইগুলোকে আমরা মিষ্টি হিসাবেও বলি, যে খেজুর মিষ্টি। তো সত্যিই কিন্তু অসম্ভব সুন্দর একটা রেসিপি। আমি সেরাতে চুবিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে রস নিয়ে নিয়েছে। পরেরগুলো খুব আস্তে আস্তে হচ্ছে। আমার সব পিঠাগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। এইগুলো সব একসঙ্গে গরম গরম তুলে আমি সেরায় ভিজিয়ে দিব। যত গরম গরম তুলে ভেজাবেন তত সুন্দর রস নেবে, কারণ সেরাটাও খুবই গরম আছে। এই অবস্থায় ভাজা পিঠাগুলো খুবই গরম, এই দুই গরম একসঙ্গে হয়ে খুব সুন্দর তাড়াতাড়ি রসটা নিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ভাজা হয়ে গেছে এবং রসে দেওয়া হয়ে গেছে। রসটাও নিয়ে নিয়েছে। আমি একটা তুলে খেয়ে নিয়ে দেখলাম, খুবই সুন্দর রস নিয়ে নিয়েছে। তো দেখুন পিঠাগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মনে হচ্ছে না এটা আমি বাড়িতে বানিয়েছি, মনে হচ্ছে কোনো এক বড় দোকান থেকে এটা কিনে নিয়ে এসেছি। তো খুবই সুন্দর রস নিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মোলায়েম হয়ে গেছে পিঠাটা, কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না এটা কতটা
পারফেক্ট হয়েছে। তো আপনাদেরকে ভেঙে ভেঙে দেখালাম আমার পিঠাটা সত্যিই কতটা পারফেক্ট হয়েছে। তো মাশাআল্লাহ পিঠাটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি, অনেক ভালো লেগেছে আমাকে নিজেকে এবং আর পাঁচজনকে খাইয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এভাবে বানান, ভালো লাগবে।